يؤتي الحكمة من يشاء.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আশাজুল হাদিস বা আল হাদি আল আহাদিসুশ শাযা। কিছু হাদিস এমন আছে যে হাদিসগুলো মুহাদ্দিসিন কেরাম বলে থাকেন যেগুলো হলো শাজ। তো এখন শাজের পরিচয় আমরা আগে সর্বপ্রথম আসি, শাজ কাকে বলে। শাজ আমরা সহিহ সংজ্ঞার মধ্যে ওখানে পড়েছি শর্তে সালবির মধ্যে যে ওয়ালা কোনো শাযান ওয়ালা মুআল্লালান, যে শাজ এবং শাজ না হতে হবে এবং ইল্লতযুক্ত না হতে হবে। তো এই দুটি প্রকার অর্থাৎ সুজুজ এবং ইলাল, এই দুটি প্রকার অবশ্যই মানে, এবং তাদলিসের আলোচনা আমরা বিগত দর্শে করেছিলাম। এই কয়েকটা প্রকার আছে বা ইনকিতা, সেগুলো কিন্তু অনেকটা ইলালের পর্যায়ে। আমরা যখন তামরিন করব সেখানে অবশ্যই আমরা বিষয়টা লক্ষ্য করব। এখন আসি যে তাদলি শাজ কাকে বলে। তো মৌলিকভাবে আমরা সামনে আমরা আলোচনা করব মুনকার হাদিস। তো শাজ এবং মুনকারের একটা সংক্ষিপ্ত আমরা ব্যাখ্যা জেনে নেই। তা হলো শাজ হাদিস হলো যখন কোনো রাবি তার চেয়ে মানে আউলা রাবির মুখালাফত করে কোনো হাদিস বর্ণনা করবে, তাহলে মুখালাফত সিকা লিমান হুয়া আউলা ওয়া লিমান হুয়া আকওয়া মিনহু। কোনো সিকা রাবি যখন তার চেয়ে আউলা এবং আকওয়া রাবি বিল হিফজি ওয়া যাবতি ওয়াল ইতকানি ওয়া বিশুহরাতি ওয়া বিল আহফাজিয়াতি এমন ওয়া বিল আকসারিয়াতি ইত্যাদি গুণে গুণান্বিত ব্যক্তির মুখালাফত করে যখন বর্ণনা করবে, সেই ক্ষেত্রে সেকার রেওয়ায়াতটাকে ধরা হবে শাজ, আর মুখালাফত যাদের করা হয়েছে তাদের রেওয়ায়াতটাকে ধরা হবে মাহফুজ। আর যখন কোনো একটি রেওয়ায়াত সেখানে কি হবে, মানে কোনো একটি রেওয়ায়াত যখন রাবি যখন দঈফ হবে দঈফ হবে তা আমরা এটা মুনকার আলোচনার মধ্যে করবো ইনশাআল্লাহ সামনে। তো এখন যতটুকু বললাম যে সেকা রাবি যখন তার চেয়ে আউসাক, তার চেয়ে আহফাজ, তার চেয়ে আকসারিয়াত ইত্যাদির মুখালাফত করে কোনো হাদিস বর্ণনা করবে, সেই হাদিসটা অবশ্যই হাদিসটা শাজ বলে গণ্য হবে। অর্থাৎ এই ক্ষেত্রে একটা কথা অবশ্যই মেনে নিতে হবে, তা হলো জেনে নিতে হবে যে কোনো একজন সেকা তাফাররুদ করেছে, অর্থাৎ তাফা ইয়ানফারিদু বিহি সেকা, কোনো একজন সেকা যখন তাফারুদ করবে তার তাফারুদ কিন্তু কিনা এখানে গ্রহণ, তার স্বতন্ত্র ইনফিরাদি রেওয়ায়াত সেটা কখনো কিনা মানে সাজ না। তাহলে সাজ কোনটা হচ্ছে? সাজটা হলো যে তাফারুদ হবে আবার মুখালাফাত হবে। এই পয়েন্টটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের সাজ নিয়ে আর কখনো কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। তো এই ক্ষেত্রে আমরা দেখি যে আইমে কেরামের অনেকে, বিশেষ করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে মানে কি হতে হবে, একজন রাবি একক রেওয়ায়াত করা, সেগুলো সাজের অন্তর্ভুক্ত, কিন্তু আসলে সেগুলো সাজের অন্তর্ভুক্ত না। কেননা একক রেওয়ায়াতের মধ্যে আমরা দেখি হাদিসুন নিয়া যেটা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া ইলা আখির হাদিস। এই হাদিসের ক্ষেত্রে আমরা দেখি এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন, তার কাছ থেকে আলকামা ইবনে আক্কাস আল্লাহ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রাহিমাহুল্লাহ তিনি শুনেছেন, তার কাছ থেকে ইব্রাহিম ইবনে নাখাই শুনেছেন, তার কাছ থেকে ইয়াহইয়া ইবনে সাঈদ আল-কাত্তান শুনেছেন, তারপরে তার কাছ থেকে শুনেছেন তার হুমাইদি রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ, তার কাছ থেকে শুনেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। তাহলে এই যে এই হাদিসের কিন্তু প্রত্যেকটা মানে ধারার মধ্যে কিন্তু কি রয়েছে, একক রেওয়ায়াত। তাহলে একক রেওয়ায়াত কখনো কি হবে না, সাজ হবে না, বরং সাজ হওয়ার জন্য সেখানে তাফাররুদ থাকতে হবে, সেখানে এবং মুখালাফাত থাকতে হবে। আর যদি মুখালাফাত না থাকে, তাফাররুদ আছে বা ইনফিরাদি রেওয়ায়াত, তাহলে সেটা অবশ্যই জিয়াদাতু সেকা বলে গণ্য হবে। আবার তাফারুদাদের ক্ষেত্রেও কখনো যদি জিয়াদতের সাথে কি করে বর্ণনা করে, আইমে কেরাম অনেকে বলেছেন তার জিয়াদত যদিও অন্যদের মুখালাফাত হয়, কিন্তু কখনো সেই জিয়াদতটা কি হয়ে থাকে, জিয়াদাতু সেকা, যেটা মাকবুল, আইমে কেরাম এটা গ্রহণ করে থাকে। তো এই ছিল আমাদের সাজ নিয়ে আলোচনা। তো সাজ এই ক্ষেত্রে তিনটি মানে পার্ট হতে পারে। এক নম্বর হলো সাজ কখনো শুধু একক মানে তাফারুদার কারণে হতে পারে, আবার কখনো মুখালাফাতের কারণে হতে পারে, অর্থাৎ তার চেয়ে আউলা আহফাজ এবং ব্যক্তির মুখালাফাতের কারণে। তৃতীয় নম্বর হলো যে মানে কোন কোনো হিফজে শক্তিশালী হলে গ্রহণযোগ্য হতে পারে, মানে কোনো একজন রাবি হিফজের দিক থেকে যখন শক্তিশালী হবে তখন সে যদি মুখালাফাত করে তাহলে অবশ্যই তার আহফাজিয়ত হওয়ার কারণে, তার মানে আওসাক হওয়ার কারণে তারটাও কখনো কি হবে, গ্রহণ করা হবে। তো যেমন আমরা উদাহরণ দিলাম ইন্নামাল আমাল বিন্নিয়াত, এই হাদিসটা যদিও বা এটা একক বর্ণনা সর্বক্ষেত্রে, কিন্তু সেটা মানে সাজের মধ্যে গণ্য হবে না, সে সহিহ হাদিসের হিসেবে এটাকে গণ্য করা হবে। তো এই ছিল আমাদের আজকে সাজের আলোচনা। পরবর্তী আলোচনা হবে মুনকার নিয়ে, এবং পরবর্তী আলোচনা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.